নাজিফা কি খাইতেছ?
নিমকি।
এক ভাইয়া কমেন্ট করছে তোমাকে, তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four. আর পড়তে বসবো কখন?
খাইয়া।
তুমি যা করছো জীবনে, তোমার এই স্কুলে গেলে দিবনে,
কি করবো?
বুঝছো? এই যে এখন গান বাড়িছে, ট্রেনিং গান, তুমি যা করছো জীবনে উপরে গেলে দিবনে, এটা হাসা কতই। তোমার জীবনে যা করছো সব কিছুর হিসাবের খাতা টান দিব যখন তুমি উপরে যাইবা।
এত
এখন গুড়ি ছাইরা দিছে, গুড়ি উড়াইতে থাকো তুমি, বুঝতে পারছো?
তোমারও তো
মানুষ মানুষ না, মানুষ হচ্ছে পশু, পশুর চেয়েও খারাপ। মানুষের জাত এত খারাপ, তাহলে নিজে উপরে পড়ে নিজেরও তো মানুষই। মানুষ নামে কিছু কলঙ্ক বহুরূপী আছে, তারা ওপরে মানুষের রূপ ধারণ, ভিতরে শয়তানের চেয়ে ভিতরে খারাপ। কথা আছে না, পরের লেগা গাতা করলে নিজা গাতা কিন্তু নিজেই পড়ো, দেখা ভাইবা চিন্তা কথা কিন্তু বইল, বুঝতে পারছো? তো পরের জন্য কুয়া কাটলে তুমি যে আমারে গলা পানিতে নামাইবা, তুমি তো কমর পানিতে তোমার নাইমা তারপর আমাকে টানতে হবে, তোমার তো আগে নামতে হবে। তুমি তো না নাইমা আমার এটা এনে নিতে পারবা না পানিতে, পারবা? হুম, এদিকে তাকাও এক মিনিট, লুক অ্যাট মি। তুমি যদি আমাকে পানিতে নামাইতে চাও, তুমি তো আর তো আগে নামতেইব না, না নাইমা ডাকাতে ফালাইতে গেল তোমার আমার সাথে আসতে হবে, বুঝছো?
ধাক্কা দা ফালাই দিব।
তা আমার সাথে থাকতে হবে। কর্মের ফল কিন্তু ভয়ানক। তুমি আজ আমার সাথে যা করতেছ, কা কাল কিন্তু
খাওয়ানো লিগা খাও না।
ডাবল আসবে, বুঝতে পারছো?
মা, তুমি
আমি অনেকদিন পর একটা লং ভিডিওতে আসলাম। আমার মেয়ে অসুস্থ, তাই দেখালাম। সে এখন সন্ধ্যার সময় কী খাইতেছে, নিমটি, নিমটি পাঁচ মিশালি। মানুষ হচ্ছে এমন একটা জিনিস যার জোর যার মুলুক তার, যার জোর আছে চাপায় নোয়ায় রাখন যায়, বুঝছো? কয় বাপেরও বাপ আছে, কতদিন জোর খাটাইবা? এই শরীরের শক্তি কতদিন থাকবে? একদিন নিচু মাথা করতে হবেই। আজ আছে আমার ঘায়ের বল, কাল নাও থাকতে পারে।
কি হবে এত অহংকার বড়াই দিয়ে? তোমার যেই সাদা কাপড় পরবে, এক কোটিপতিও সেই সাদা কাপড় পরবে। যারা ভিক্ষা করে তাদেরও সেই একই দামের একই কাপড় পরে যেতে হবে। নিজেকে নিজে কেন তো বড় বাবা? যে যেমন স্ট্যাটাসটা দিলে দেখলে মোবাইলে তার গায়েও লাগে তেমন, সেভাবে তাকে বলি। অথচ প্রাকৃতিক দৃশ্য দেখে কিছু কথা মনে পড়ে যায়, তা বলতে হয়। এই যে একটা টমেন দুরন্ত চালাক, কোনো কিছু কইরা শিকার আর বান্দা আইতো না। দোষ দিব কার জানেন আপনারা? এই যে এই বান্দার দোষ দিব। এই যে জোর জোরে জোরে চলে, ওই চলে জোরে, ওই জোরে ওর দোষ ওর গাড়ে চাপাই দেয়। মানুষ চায় সারা জীবন মানুষের পা চেটে থাকি, পা চেটে পায়ের তলায় থাকি, কেউ উঠতে দিবে না উপরে। তোমার পা চাটতে পারলে ভালো, না চাটতে পারলে বিশ্বের মধ্যে খারাপ। পৃথিবীতে সবই ফেরেশতা, আর সব ফেরেশতার মাঝে একমাত্র নিম পাতা হয়েছি আমি। তাহলে কিন্তু নিম পাতা কিন্তু উপকার বেশি, এতটুকু ভেবে নিও। ভয় পাচ্ছ? আমার টুকটুকি, ওই যে আরেক ডুকডুকি, এটা হচ্ছে ডুকডুকি, এটা হচ্ছে টুকটুকি। এই ডুকডুকি যেমন রুহু চোখ দা বাড়ি যাইতেছে গা, এমন দেখা যায়। ভিডিওটা মজা ছলে করলাম, যদি কারো গায়ে লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই যে এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।